এত শাড়ি আলমারিতে যে কোথাও যাওয়ার সময় কনফিউজড হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা পরবো, কোনটা ছেড়ে কোনটা পরবো, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো অনেক বেছে বেছে এই শাড়িটা চুজ করেছি, তো আজকে এটাই পরে যাব, যেহেতু আজকে একটা স্পেশাল দিন। তো দেখতে পাচ্ছ আমি শাড়িটা নিয়ে নিয়েছি। তো একবারে রেডি হয়ে তারপর আসি। তো এটা ব্লাউজ নেই, তার জন্য এই ব্লাউজটা দিয়েই পরবো। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। আমি এত ভালো মতো শাড়ি পরতেও পারি না, তো যেরকম পেরেছি পরেছি। তার মধ্যে ভীষণ গরম। Hello everyone, welcome back to my new and another video. তো কোথায় যাচ্ছি সেটা তো বলা হয়নি এখনও, তো ভিডিওটা দেখো বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ রান্না বান্না হচ্ছে। অ্যাকচুয়ালি আমার বর মানে ভোটে জিতেছে, তো তার জন্য তাকে একটু সম্মান জানানো হবে। আর ওর তরফ থেকে মানে কয়েকজনকে, মানে বিশেষ বিশেষ কয়েকজনকে মানে দুপুরের খাওয়াটা খাওয়ানো হবে। তার জন্য এখানে দেখো প্রিপারেশন চলছে। আর আমি একটু দেরি করে এসেছি, তার জন্য মোটামুটি সব রান্নাগুলো হয়ে গেছিলো, আমি আর শেয়ার করতে পারিনি। লাস্টে ফ্রাইড রাইসটাই হচ্ছিল, তো এটাই শেয়ার করলাম। তো আমার বর ভাতটা নামিয়েছে, নামিয়ে একটু মানে বাড়িতে গিয়েছে, আবার মানে আসবে, একটু চেঞ্জ করে আসবে, যেহেতু ভীষণই গরম, তাই জন্য অন্য একটা ড্রেস পরে আবার আসবে। তো এখানে দেখো ফ্রাইড রাইসটা মানে হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তারপর ওদেরকে একটু মানে আরও আছে কয়েকজন, সবাইকে একটু গামছা পরিয়ে সম্মান করা হবে, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। এটা আমাদের বাড়ির পাশেই মানে একটা কাকুর বাড়িতে যে মানে প্রোগ্রামটা করা হচ্ছে, আমাদের বাড়িতে করা হয়নি, তো অন্য একজনের বাড়িতেই মানে করা হচ্ছে। এই দেখো ফ্রাইড রাইসটা হয়ে গেছে, তো এখন ওদেরকে খাওয়া দেওয়া হবে। আর এত পরিমাণে গরম পড়েছিল, তো বিশেষ মুহূর্তটা চলো শেয়ার করি।
তেখেতকো এখনি ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জ্ঞাপন কৰিব আমাৰ শ্ৰী জগন্নাথ দেৱে।
4 নং ৱাৰ্ডৰ
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
এদিকে দেখো।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
জনাবলৈ। এইটোৱেতো মেইন বস্তু হয়।
तारों को घर में लाएंगे हम।
অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখানে দেখো ডাল আর ফ্রাইড রাইস আর মাছ আর মাংস ছিল। তো অনেকটা লেট হয়ে গেছিলো, 4:30 বেজে গিয়েছিলো। আর যেহেতু অনেক গরম, তার জন্য আর ওরকম কোনো ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।